সূত্রের মতো করে করা হয়েছে। এখন এরপর লাইনে এই যে লাইনটা রয়েছে, এটাতে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা কি দেখতে পাই লক্ষ্য করো ডিয়ার লার্নার। এটা আমরা কিভাবে আনলাম? এখানে আমাদের এই যে জায়গায়, এই জায়গায় টুর উপরে কিউব রয়েছে, দেখতে পেয়েছো তো? টুর উপরে কিন্তু এখানে আমাদের কিউব রয়েছে। তাহলে দুই তিনটে গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণা আট হয়। তাহলে আমরা এখানে এই যে এখানে আমরা 8 লিখলাম। লেখার পরে কিন্তু আমরা পরবর্তীতে আমরা এই জায়গায় চলে যাব। এখানে কোনখান থেকে কোনখান পর্যন্ত লক্ষ্য করো, এই যে 3 থেকে এতটুকু পর্যন্ত আমরা সংখ্যাগুলো গুণ করব। এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি দুইয়ের উপরে স্কোয়ার রয়েছে, তার মানে দুই দুগুণে চার, চার এবং তিন চারে 12, তিন বারো 36। এখানে কিন্তু আমাদের মোট 36 হয়। তাহলে এই জায়গায় কিন্তু আমরা 36টা লিখে ফেললাম। এবং এই জায়গা লক্ষ্য করো 36 হওয়ার পরে এখানে আমাদের এক্স স্কোয়ার এবং এর উপরে আবার হোল স্কোয়ার, তাহলে x to the power 4 হয়, যেটা এখানে আমরা x to the power 4 হিসেবে পাচ্ছি। এরপরে ওয়াই স্কোয়ারের জায়গায় এখানে আমাদের যেটা রয়েছে ওয়াই স্কোয়ার, এটাই রয়েছে, এখানে কোনো পরিবর্তন হয়নি। এরপরে এই অংশটা আমরা যদি দেখি, এখানে এই তিনের উপরে স্কোয়ার রয়েছে, তার মানে তিন তিরিকা নয়, তাহলে তিন দুগুণা ছয়। এখানে যদি আমরা গুণটা করি তিন দুগুণা ছয় এবং ছয় এবং নয় গুণ করলে আমাদের যেটা দাঁড়ায় ছয় নং 54, এই যে এই জায়গায় 54 দাঁড়াচ্ছে। তাহলে 54 হওয়ার পরে আমাদের এখানে কিন্তু এক্স স্কোয়ার এটা ঠিকই থাকবে, এক্স স্কোয়ার। ওয়াই স্কোয়ারটা তোমরা লক্ষ্য করো, ওয়াই স্কোয়ার দুই দুগুণা চার, এখানে এটা কিন্তু y to the power 4 হয়ে যাবে। এবং সর্বশেষ এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি তিনের উপরে কিউব, তিনের উপরে কিউব রয়েছে, তার মানে তিনের উপরে কিউব থাকলে কি হয়? তিন তিনটা গুণ হয়। তাহলে আমরা যদি তিন তিনটা গুণ করি, তিন তিরিকা নয়, তিন নং 27, এখানে আমরা 27 পাচ্ছি। এবং এখানে ওয়াইয়ের উপরে স্কোয়ার এবং এর উপরে হোল কিউব, তার মানে হচ্ছে 3 এবং 2 আমাদের গুণ হবে, এখানে যে পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে y to the power 6, তিন দুগুণা ছয়। তাহলে এই অংশটাকে আমরা জাস্ট সাজিয়ে এখানে ঠিক যেটা রয়েছে এটাকে আমরা সাজিয়ে এটা করলাম এবং এটা আমাদের আনসার। খ, এটার মধ্যে আমাদেরকে বলা হচ্ছে 7 এম এস।